কাউকে সাহায্য করতে, উপকার করতে, আশ্রয় দিতে আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনেরা আপনারা কখনো পিছপা হন না। হ্যাঁ, আপনারা করবেন, কিন্তু করতে করতে যখন অপর সাইড থেকে আসলে ওই অ্যাকনলেজমেন্টটা আপনারা না পান, অপর সাইড থেকে যদি সহমর্মিতাটা না পান, সেটা এখন আপনার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, অথবা কোনো বন্ধু বান্ধব হোক, একটা অবিচারের ফিলিং তো মনের মধ্যে আসাটা স্বাভাবিক, তাই না? যতটাই আপনারা কন্যা রাশি কন্যা লগ্ন হন না কেন, আপনাদের তো একটা ফিলিং আসতেই পারে। এবং সেটা আসলে জীবনে কোনো কোনো ক্ষেত্রে আসলে একটা ঈর্ষার জায়গায় চলে যেতে পারে। এখন এই ঈর্ষা সম্পর্কে হ্যাঁ তৈরি হচ্ছে, আপনারাই বলেন তৈরি হচ্ছে কিনা। এখন এটা ঈর্ষা নাকি এটা অবিচার, এটা আসলে কিভাবে জীবনকে ইম্প্যাক্ট করছে, এটা নিয়েই আমাদের নভেম্বর মাসের রাশিফল। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. গত মাসের রাশিফলে তো আপনাদের তীব্র রিয়াকশন ছিল। আমাকে আপনারা মেসেজ করেছেন, ফোন করেছেন, বলছেন যে ভাই এগুলো বলছেন এখন তো ভয় ভয় লাগতেছে, কি হয় না হয়। এরপর আবার দশ পনেরো দিন পরে আপনারাই আমাকে মেসেজ করেছেন, আবার ফোন করেছেন যে ভাই thank you বলছিলেন, সামলাইতে পারছি নিজেকে। আসলে অ্যাস্ট্রোলজারের কাজই এটা। আমি যদি আপনাদের ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে দেই, বলি না সব ঠিক আছে সব ঠিক আছে অল is well, তাহলে তো কাজ হলো না। আমাকে আপনাদের সম্ভাবনাটা বলতে হবে, সাথে সাথে কি নিয়ে সাবধান থাকবেন সেটাও বলতে হবে। এটাই রিয়েল অ্যাস্ট্রোলজি, আমার মাহার অ্যাস্ট্রোলজি। আপনাদের মধ্যে অনেকে আপনাদের রাশিটা কি সেটাও জানতে চান, আপনাদের লগ্ন কি সেটা জানতে চান, অনেক প্রশ্ন আছে, সেগুলোর জবাব জানতে চান। তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। আর দেরি না করে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না, নভেম্বর মাসে কি করবেন সেটা নিয়ে শুরু করছি নভেম্বর মাসের রাশিফল। ভার্গো পিপল, আমাদের কন্যা রাশি কন্যা লগ্ন ভাই বোনেরা কেমন আছেন? হ্যাঁ, মানে খুবই একটা বিটার সুইট টাইপের মান্থ নভেম্বর। একটা মানে কি বলবো, প্রথমে ভালো খবর দিয়ে শুরু করি, মানে the best thing about November, সেটা হচ্ছে আপনারা চরম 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 অর্থযোগ পাচ্ছেন নভেম্বর মাসে, টাকা পয়সা আসবে।
অ্যাস্ট্রোলজিতে অর্থযোগ আমরা অনেকভাবে দেখি, কিন্তু শ্রেষ্ঠতম অর্থযোগ কি জানেন? সেটা হচ্ছে আপনার দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরের লর্ড, সে যখন নিজে দ্বিতীয় ঘরে এসে বসে। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের টাকা পয়সা, যেটা স্থিতি, যেটা আমাদের সেভিংস। সো দ্বিতীয় লর্ড যখন দ্বিতীয় ঘরে এসে বসে, টাকা পয়সাকে বাড়ায়, যা আছে এটাকে ইনক্রিজ করে এবং এটা রয়ে যায়। তো আপনাদের সেকেন্ড লর্ড শুক্র বা Venus is in the second house. This forms the most powerful dhan yoga, অথবা সবচেয়ে শক্তিশালী অর্থযোগ তৈরি করে। এবং একই সাথে একই সাথে ডাবল অর্থযোগ, এই শুক্র আবার আপনার নবম ঘরের লর্ড, নবম ঘরের লর্ড দ্বিতীয় ঘরে আসে, এটাও খুবই শক্তিশালী অর্থযোগ। এটাকে বলি আমরা অর্থভাগ্য। তো আপনারা অর্থভাগ্যও পাচ্ছেন এবং সেই ভাগ্যের টাকাটা নিজের কাছে থাকছে। তো সবই তো ভালো হয়ে গেল, তাই না? কি আমি বলতেছি সম্পর্কে ঈর্ষা, কি প্রবলেম হবে হ্যান ত্যান, কিন্তু কি বলতেছি, তাই না? এটাই সৃষ্টিকর্তার লীলা খেলা। সৃষ্টিকর্তা এক হাতে দেন তো আর এক হাতে পরীক্ষায় ফেলেন। এই যখন আপনার চরম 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 অর্থযোগটা শুরু হচ্ছে, তখনই আপনার মাসের এই নভেম্বর মাসের প্রথম পনেরো দিন আপনার দ্বিতীয় ঘরে সূর্যও আছে। সূর্য আপনাদের জন্য কখনোই ভালো গ্রহ না। সূর্য আপনাদের বারোতম ঘরের লর্ড, খরচের লর্ড। তো এই যে টাকা পয়সা আসে, টাকা পয়সা আসছে, এটা আপনাদের বিস্তর কিছু খরচ হবে। এখন আমি এখনই বললাম যে টাকা পয়সা স্থিতি হবে, এটা থাকবে, কিন্তু মানে ধরেন এক লাখ পাইলেন তো চল্লিশ হাজার হয়তো থাকবে, ষাট হাজার খরচ হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশনে পড়বে। এবং খরচটা মোস্টলি হবে হচ্ছে আপনার পার্টনারের জন্য। এটা আপনার ওয়াইফ হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার বিজনেস পার্টনার হতে পারে, অথবা আপনার মানে লাইফে কাজকর্মে কোনো একজন পার্টনার হতে পারে যার সাথে আপনি কিছু করেন, আপনার একটা রিলেশনশিপ আছে। এখন কারোর জন্য টাকা খরচ করছেন, সম্পর্কে আপনি দিচ্ছেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু এখন এমন সিচুয়েশন যদি হয় না যে ধরেন আপনার হাজব্যান্ডের একটা পরীক্ষা দিতে হবে, এই পরীক্ষাটা দিলে সে একটা প্রমোশন পাবে, তো আপনাকে এখন ফিটা দিতে হচ্ছে, অনেক একটা এক্সপেন্সিভ পরীক্ষা, হয়তো এখন পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হবে পরীক্ষাটা দেওয়ার জন্য। অথবা আপনার ওয়াইফের একটা কোনো ব্যবসা আছে, ছোটোখাটো ব্যবসা আছে, অথবা ভালো একটা ব্যবসা আছে, এখন সেই ব্যবসা একটা বিপদ হয়েছে, এখন আপনাকে সেখানে এখন কিছু টাকা ঢালতে হবে যাতে ব্যবসাটা এখন সাস্টেইন করা যায়। আপনারা সবাই এরকম সিচুয়েশনে পড়েছেন। আপনারা ভার্গো পিপল, কন্যা রাশির লোকজন, আপনারা তো ভাই লাইফে যখন কোনো প্রবলেম হয়, like you guys are the finisher, সমস্যা আপনারা শেষ করেন। আপনারা হচ্ছে, আপনাদেরকে আমি ওস্তাদ বলি, মানে ওস্তাদের মার হচ্ছে শেষ রাতে, যখন আর কেউ কোনো কিছু করতে পারে না, then we call a Virgo person. তখন একটা কন্যা রাশি এবং কন্যা লগ্ন লোকজনের প্রয়োজন হয় যে এখন সলভ করতে হবে, এবং আপনারাই সেটা পারেন, সবকিছু আপনারাই শেষ করেন। আপনাদের থেকে ভালো কোনো কর্ম শেষ করার আর কেউ নাই।
তো এখন যখন আপনাদের পার্টনাররা এ ধরনের বিভিন্ন ধরনের এই টাইপের সিচুয়েশনে পড়তেছে, একটা ঝামেলায় আছে, বিপদে আছে, আপনার কাছে আসতেছে, আপনাকে বলতেছে, এখন বলারও দরকার নেই, এখন আপনি তো জানেন, মোস্টলি হাজব্যান্ড ওয়াইফ হলে তো ডেফিনেটলি আপনি জানেন, এবং যদি আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড you know যে একটা প্রবলেম আছে, you help, আপনার কাছে টাকা পয়সা আছে, you help. এখন এই হেল্প থেকে এখন আপনি আপনার ওয়াইফের ব্যবসায় একটা হেল্প করলেন, তার ওয়াইফের ব্যবসা হঠাৎ আপনার হেল্পের সাথে সাথে পাঁচ দিনের মধ্যে একটা বুম হয়ে গেল। আপনি আপনার হাজব্যান্ডকে হেল্প করছেন, করতেছেন, পরীক্ষাটা দিয়ে সে পাশ করে গেল এবং তার প্রমোশনেরও সে একটা গতি পেয়ে গেল। এখন এই সময় যদি আপনার এই আপনার এই যে কর্মটা, এইটা যদি অ্যাকনলেজ না হয়, এইটা যদি মানে সে আপনার সাথে দুইটা মিষ্টি কথা না বলে, অথবা আপনাকে স্বতঃপ্রণোদিত হয়ে আপনার জন্য কিছু না করে, এটা তো এটা অবিচারের ফিল হওয়াটা তো এটা তো এটা তো মানে আনফেয়ার কিছু না। তারপরেও আপনারা হয়তো এটা নিয়ে কিছুই মনে করতেন না, হ্যাঁ আপনারা তো কন্যা লোকজন, আপনার আপনারা ভাই আপনাদের মতো মাটির মানুষ, আচ্ছা বলে নাই বলে নাই, আপনারা এইভাবেই না মানে চলে যেতেন সামনে। কিন্তু এই নভেম্বর মাসে আপনাদের মূল গ্রহ যেটা, আপনাদের মূল গ্রহ হচ্ছে বুধ বা মার্কারি, সে বক্রি যাচ্ছে। সে নভেম্বরের দশ তারিখ থেকে তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত এই পনেরো দিনের সময় সে বক্রি বা রেট্রোগ্রেড থাকবে। তো আপনারা আপনাদের স্বভাব বিপরীত ব্যবহার করা শুরু করবেন। আপনারা হয়তো আগে এটা নিয়ে কিছুই মনে করতেন না, কিন্তু এখন আপনার ঈর্ষান্বিত হবেন, এখন আপনারা এটা নিয়ে অফেন্ডেড ফিল করবেন এবং আপনারা ঝগড়াঝাটিতেও জড়িয়ে যেতে পারেন। You can you can start a fight. এখন একই সাথে আপনাদের সপ্তম ঘরে শনি, সপ্তম ঘরে শনি তো বহুদিন ধরে আছে এবং শনি বকরি যাচ্ছে, সো একটা তো রিলেশনশিপের প্রবলেম, প্রেমের সমস্যা, বিয়েতে সমস্যা, এগুলো চলছে। এবং এই একই সময়ে এই মাসের শেষ দিকে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, আপনাদের বুধও বকরি যাচ্ছে এবং শনি বকরি অবস্থা থেকে সোজা হচ্ছে। যখন শনি বকরি থেকে সোজা হয়, I am sorry আমি একটা একটু জটিল অ্যাস্ট্রোলজি এক্সপ্লেন করছি, সাধারণত আমি এগুলো রাশিফলে করি না, কিন্তু এটা করা দরকার, কারণ এগুলো যদি বোঝেন তাহলে বুঝতে পারবেন সমস্যাটা কোথা থেকে আসছে। শনি যখন বক্র অবস্থা থেকে সোজা হয় তখন শনি আকাশে স্ট্যাটিক বা স্থির থাকে, তখন মাথার মধ্যে একটা পুরো চাপ ফিল করেন, মনে হয় যেন কেউ পুরো মাথার উপর একটা পাথর বসিয়ে রাখছে। এবং আপনাদের এটা সপ্তম ঘরে হচ্ছে। তো আপনাদের কি মনে হবে জানেন? আপনাদের মনে হবে কি আপনাদের পার্টনার, আপনাদের হাজব্যান্ড, ওয়াইফ, বিজনেস পার্টনার, এরা আপনার জীবনে একটা এরকম চাপ করে রাখছে। মানে আপনার মনে হবে কি, এখন বলি আমরা আমরাই তো, আপনার মনে হবে কি একটা লোকের সাথে থাকি, কি একটা মহিলাকে বিয়ে করলাম, আরে কার সাথে ব্যবসা করি, মানে you have this feeling যে আমার এমনই কপালে এইরকম একটা মানুষ, মানে একটা নেগেটিভিটি ফিল করবেন আপনি আপনার পার্টনারের প্রতি।
এবং আপনার পার্টনার কিন্তু ভালো করছে। আমার বৃহস্পতি ভিডিওটা দেখেন, এখন জুপিটার এক্সল্টেড, বৃহস্পতি তুঙ্গে, আপনাদের পার্টনার তো বৃহস্পতি আপনাদের জীবনে, তারা তো ভালো করছে। হ্যাঁ, আপনার কাছ থেকে কিছু টাকা পয়সা হয়তো নিয়েছে, কিছু সুবিধা নিয়েছে, সাহায্য নিয়েছে, এখন he or she is doing really well. এখন এই পুরো জিনিসপত্র হ্যান্ডেল করা বিকামস ভেরি কমপ্লিকেটেড। জীবনে বুঝছেন সব কিছু হ্যান্ডেল করা যায়, কিন্তু ওই যে ওই অমিতাভ এবং জয়া ভাদুরীর যে সিনেমাটা ছিল অভিমান, অভিমান সিনেমা যেটা, যে আমার পার্টনার আমার থেকে ভালো করে যাচ্ছে, আরে আমিই তো শিখাইলাম, আমিই তো হেল্প করলাম, আমিই তো সাইড থেকে করলাম, কিন্তু এখন সে এই যেই ফিলিংটা, that is such a sensitive feeling, এটা কাউকে বলাও যায় না, এটা আপনি কারোর সাথে শেয়ারও করতে পারবেন না, কিন্তু নিজের মনের মধ্যে এটা আসলে কাজ করা শুরু করে। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে কন্যা রাশি এবং কন্যা লগ্ন আপনাদের জন্য না এই ফিলিংটাতে যাওয়া, you cannot go দেয়ার, কারণ এটা পুরোপুরি আপনাদের মানে বিহেভিয়ারাল প্যাটার্ন, আপনার নেচারের এগেনস্টে। এবং হ্যাঁ, যেহেতু বুধ বকরি, আপনারা এখানে এখন যাবেন, কিন্তু বুধ মাত্র পনেরো বিশ দিনের জন্য বকরি যাচ্ছে, এবং আপনার যে পার্টনার সে এখন যে একটু মানে ইনডিফারেন্ট ব্যবহার করছে, সে একটু রাফ বিহেভ করছে, সেটাও ঠিক হচ্ছে, সেটাও যে শনি বকরি ছিল স্ট্যাটিক হচ্ছে। আপনার ডিসেম্বর মাসের পাঁচ সাত দিন পার হলেই এই পুরো জিনিসগুলো আস্তে আস্তে is out করবে, এটা একটা সিম্পলিফিকেশনের দিকে যাবে। এবং টাকা পয়সা তো আসছে, যে শুক্র আপনার দ্বিতীয় ঘরে, যে ডাবল অর্থ, ইউ আর গেটিং মানি, আপনি নিজেও ক্যারিয়ারে ভালো করছেন, আপনার আপনার নিজের ব্যক্তিগত জীবনে কিন্তু কোনো সমস্যা নেই, মানে আপনার ক্যারিয়ার বলেন, টাকা পয়সা সব কিছু, it's going all right, the problem is coming from the other end. তো এবং এটাও সমাধানের পথে। তো আপনাদেরকে নভেম্বর মাস খুবই ঠান্ডা মাথায় থাকতে হবে, এটাকে এটা ম্যাচিউরলি হ্যান্ডেল করতে হবে, and it will be very very difficult because that Mercury retro এবং বুধ রেট্রোগ্রেড নিয়ে মার্কারি রেট্রোগ্রেড নিয়ে আমি ভিডিও বানাবো, কারণ এটা আপনার দেখা খুব জরুরি দরকার যে কী কাজ করবেন এবং কী কাজ করবেন না। কিছু স্পেসিফিক বিষয় আছে যেগুলো থেকে আসলে দূরে থাকতে হয় বুধ যখন বকরি যায়, এবং আপনাদের মূল গ্রহ বুধ, আপনাদের জন্য এটা মানে this is most important. তো মাথা ঠান্ডা রাখেন, কোনো ধরনের বিগ ডিসিশন, কোনো ধরনের নিউ ডিসিশন, কোনো নতুন ধরনের কর্মকাণ্ড শুরু করা, কোনো পরীক্ষা দেয়া, কোনো মানে নিউ প্ল্যান করে, এগুলো থেকে দূরে থাকবেন। কারণ যখনই এগুলো করতে যাবেন তখনই দেখবেন আপনার পার্টনারের সাথে একটা খুটখাট লাগতেছে। হয়তো আপনার পার্টনার একটা পরীক্ষা দিচ্ছে, এখন আপনি একটা পরীক্ষা দিতে যাচ্ছেন, তো আপনার পার্টনার এখন দেখবেন আপনাকে এটা মানা করতেছে, বলছে না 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 তোমার এটা দেওয়া দরকার নেই। আপনি বলবেন যে আরে তুমি তো কয়দিন আগে দিলে, আমি তোমার ফি দিলাম, এখন আমাকে বলতেছে কেন এটা? সো এই টাইপের সিচুয়েশনে পড়বেন। The best case scenario is জীবন অনেক বড়। সো এই এখন নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসের পনেরো দিন, এই আগামী চল্লিশ পঁয়তাল্লিশ দিন যদি কিছু না করেন তাতে তো জীবন শেষ হয়ে যাবে না। সো রিল্যাক্স, নিজের রুটিন কাজগুলো করেন, এবং ঈর্ষার ফিলিং যদি নিজের মনের মধ্যে আসে, এটা আপনার পার্টনারের সাথে ডাইরেক্টলি কমিউনিকেট করেন। আপনার পার্টনারকে আপনি সরাসরি বলেন যে দেখো এই এই ঘটনা, তুমি এখন এরকম এরকম কেন করছো? নিজের মনের মধ্যে অবিচারের ফিলিংটা লুকিয়ে রেখে সেখান থেকে এটাকে একটা এনভি বা ঈর্ষার দিকে নিয়ে যাওয়া, এটা আসলে কখনোই পজিটিভ না এবং এটা থেকে না আরও অনেক বড় সমস্যা তৈরি হতে পারে। So just handle the matter. এবং এই কমপ্লেক্স সিচুয়েশান নিয়ে আমার সাথে যদি আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং আমার বুধ বকরি বা মার্কারি রেট্রোগ্রেড ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা আমি আর কয়দিন পরে রিলিজ করব। নিয়মিত দেখা হবে।